Joy Hind. The joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি প্রাইমারি যে শিক্ষক পদের কেস আপডেট নিয়ে আসছে, তো সেটি হলো প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য যে b.ed ডিগ্রিধারীরা আবেদন করছিল প্রাইমারির ক্ষেত্রে, তো সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় 16,000 b.ed প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা সমস্যায় পড়েছেন। এই মামলার যে d.el.ed প্রশিক্ষণপ্রাপ্তদের যে আইনজীবী আছেন সোমেশ ঘোষ, তিনি বলেন যে পশ্চিমবঙ্গের b.ed প্রশিক্ষণপ্রাপ্তদের তরফে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে বলা হয়েছে যে 2014 এবং 2016 সালে যে টেট উত্তীর্ণ ও b.ed ডিগ্রিধারীদের অনেকেই প্রাথমিক শিক্ষক পদের জন্য ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন। তারা যদি ইন্টারভিউ পাশ করে থাকেন তাদের জন্য 2022-এর নিয়োগের প্যানেলে রাখা হয়। কিন্তু শীর্ষ আদালত যে সুপ্রিম কোর্ট আছে তার বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চে এই আর্জি খারিজ করে দিয়েছে। আদালত রায়ে কোনো বদল করতে চায়নি। প্রসঙ্গত 2022-এর যে প্যানেল এখনও প্রকাশ করা হয়নি, সুপ্রিম কোর্টের নির্দেশেই তাতে স্থগিতাদেশ রয়েছে। উল্লেখ্য, গত বছর 11ই আগস্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য b.ed ডিগ্রিধারীরা সুযোগ পাবেন না, শুধুমাত্র d.el.ed বা d.ed প্রশিক্ষণপ্রাপ্তরাই প্রাথমিক শিক্ষক পদে চাকরির সুযোগ পাবেন সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় 16,000 b.ed প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা সমস্যায় পড়েছেন। তো এই ইনফরমেশনটি দেওয়ার ছিল। এরকম আরও বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you. Joy Hind.